রস বড়া।
দেখো বন্ধুরা, doi bora বানানো হচ্ছে। বড়াটা আগে থেকে করে রাখা ছিল, তোমাদের সকালে ভিডিও দেখিয়েছি, আর এখন সেটাকে গার্নিশ করা হচ্ছে। তোমরা দেখতে থাকো। এই দেখো দই ঢালা হলো, আর দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে দইটাকে হালকা মিষ্টি করে নেওয়া হয়েছে। এবার চাট মশলা টকের জল থেকে তুলে দইয়ের মধ্যে বড়াটা চুবিয়ে এবারে প্লেটে সার্ভ করে নেওয়া হচ্ছে। তারপরে দেখো কত কি দিয়ে সাজানো হবে। বাজারে কিনতে গেলে তেমনভাবে ফ্রেশ পাওয়া যায় না। এটা ঘরোয়া doi bora, অরিজিনাল বিউলির ডাল দিয়ে তৈরি, কোনো অন্য কিছু মেশানো নেই।
কিছু ফলো করে।
এরপরে বিট নুন দেওয়া হচ্ছে, এই যে ওপরে বিট নুন দেওয়া হচ্ছে।
তারপর চাট মশলা।
আরে এমনি ভিডিও করো না ওটা।
তারপরে
ব্যাস ব্যাস, ভালো ভালো দিও না।
ভালো লাগবে, এটা দেয় তো।
ব্যাস ব্যাস ব্যাস, সবই ছেড়ে ছেড়ে।
ভাজা মশলা দেওয়া হচ্ছে। প্রথমে চাট মশলা দেওয়া হলো, তারপরে ভাজা মশলা দেওয়া হলো। এরপরে টমেটো সস, এরপরে ধনিয়া পাতার সস। দেখো কত সুন্দর করে সাজানো হচ্ছে। এরপরে কি দেওয়া হয় দেখে নিই বৌমনি কী বার করে। এবারে হচ্ছে সরু সরু ঝুরি ভাজা, যেটা না দিলে দই বড়াতে একদমই মানায় না। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপরে সার্ভ করার পালা। এই যে নিয়ে নাও আজকের এই সন্ধ্যাবেলার doi bora. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
হুম
কেমন হয়েছে
বন্ধুরা।
ছিল না।
আর এখানে দেখো সুজি কলা দিয়ে গুড় দিয়ে ময়দা দিয়ে মেখে মালপোয়া ভাজা হয়েছে। এখানে হয়েছে বিউলির ডালের রস বড়া, যেহেতু আমাদের কর্তামশাই doi bora খেতে চায় না। আর এই যে বাকি দই বড়াগুলো ভিজানো আছে, আবার বানানো হবে।